সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। সাব্বাস বাংলাদেশ। বাংলাদেশের অতীব জরুরি যে পাঁচটি সমরাস্ত্র। বাংলাদেশের প্রধান সামরিক প্রতিপক্ষ ভারত এবং মিয়ানমার, কারণ এই দুইটি দেশের সাথে সীমান্ত রয়েছে বাংলাদেশের। ফলে ভবিষ্যতে বিভিন্ন স্বার্থ নিয়ে যুদ্ধ হতে পারে। যুদ্ধ হলে বাংলাদেশের সবচেয়ে বেশি প্রয়োজন হবে এমন পাঁচটি সমরাস্ত্রের তালিকা তুলে ধরব। এক্ষেত্রে মিয়ানমারকে বিবেচনা করে সমরাস্ত্র ক্রয় করা উচিত হবে না, কারণ ভারতকে সামনে রেখে সমরাস্ত্র ক্রয় করলে মিয়ানমার এমনিতেই পিছিয়ে যাবে। ফলে ভারতের সাথে যুদ্ধ হলে বাংলাদেশের কোন সমরাস্ত্র বেশি গেম চেঞ্জার ভূমিকা পালন করবে সেটাই গুরুত্বপূর্ণ। ভারতীয় সামরিক শক্তি বাংলাদেশের চেয়ে অনেক বেশি, ফলে বাংলাদেশ থাকবে ডিফেন্সিভ অবস্থানে, যেমন রাশিয়ার বিপরীতে একই ধরনের পদক্ষেপ নিয়েছিল ইউক্রেন সামরিক বাহিনী। ভারতীয় সেনাবাহিনীর সাথে ফ্রন্টলাইনে লড়াই করার মতো সক্ষমতা রয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর, কারণ বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অনুযায়ী এ অঞ্চলে লড়াই করতে হলে সেনাবাহিনীর কোনো বিকল্প নেই। এক্ষেত্রে উভয় দেশের সেনাবাহিনী প্রায় একই ধরনের সমরাস্ত্র অপারেট করে। এক্ষেত্রে বাংলাদেশকে নিশ্চিত করতে হবে যাতে বাংলাদেশ সেনাবাহিনী ফ্রন্টলাইনে যুদ্ধ চালিয়ে যেতে পারে। বাংলাদেশ সেনাবাহিনী তখনই যুদ্ধ চালিয়ে যেতে পারবে যখন ভারতীয় বিমান বাহিনী গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করতে পারবে না, কারণ নিয়মিত বিমান হামলা করলে বাংলাদেশ সেনাবাহিনী সমানে লড়াই করতে পারবে না। এক্ষেত্রে ভারতীয় বিমান বাহিনীকে নির্দিষ্ট দূরত্বে আটকে রাখা বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। অর্থাৎ এই তালিকায় প্রথম অবস্থানে থাকবে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান। বাংলাদেশ বিমান বাহিনী ভারতের বিরুদ্ধে গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করবে না, তার পরিবর্তে নিজেদের আকাশসীমা নিরাপদ রাখবে, যাতে ভারতীয় বিমান বাহিনীর যুদ্ধবিমান বাংলাদেশের নিকটবর্তী অঞ্চলে গ্রাউন্ড স্ট্রাইক মিশন পরিচালনা করতে না পারে। এক্ষেত্রে এয়ার সুপারিয়রিটি মিশন পরিচালনা করবে, পাশাপাশি ডিপ স্ট্রাইক এবং মেরিটাইম স্ট্রাইক মিশন পরিচালনা করবে। এক কথায় যুদ্ধবিমানের বহুমুখী ব্যবহার বাংলাদেশের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটি ছাড়া বাংলাদেশের পক্ষে যুদ্ধ চালিয়ে যাওয়া রীতিমতো অসম্ভব। ভারতের মোকাবেলায় বাংলাদেশের কমপক্ষে আধুনিক চতুর্থ প্রজন্মের দুই স্কোয়াড্রন সিঙ্গেল ইঞ্জিন ফাইটার এবং অন্তত এক স্কোয়াড্রন পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার লাগবে। এই তালিকায় দ্বিতীয় গুরুত্বপূর্ণ সমরাস্ত্র বাংলাদেশ নৌবাহিনীর সাবমেরিন। বাংলাদেশের প্রায় সকল দিকে ভারতের অবস্থান, ফলে যুদ্ধ হলে গোলাবারুদ আমদানির একমাত্র পথ সমুদ্র। ফলে ভারতীয় নৌবাহিনীর মোকাবেলা করে সাপ্লাই চেইন ঠিক রাখা খুবই গুরুত্বপূর্ণ। অন্যদিকে ভারতীয় নৌবাহিনীর সক্ষমতা ব্যাপক, যা অস্বীকার করার উপায় নেই, কারণ দেশটির রয়েছে আধুনিক দশটি ডেস্ট্রয়ার আর আঠারোটি সাবমেরিন এবং পনেরোটি ফ্রিগেট এবং দুইটি বিমানবাহী রণতরী। সুতরাং ভারতীয় নৌবাহিনী বাংলাদেশকে অবশ্যই নেভাল ব্লক আরোপ করবে, যাতে বাংলাদেশের সাপ্লাই চেইন বন্ধ করে দিতে পারে। আর বাংলাদেশের চ্যালেঞ্জ হবে নেভাল ব্লক ধ্বংস করে সাপ্লাই চেইন ঠিক রাখা।
আর পরীক্ষিত মডেল অনুযায়ী নেভাল ব্লক ভেঙে ফেলতে সাবমেরিনের কোনো বিকল্প নেই। বাংলাদেশের এই মুহূর্তে দুইটি পুরনো সাবমেরিন রয়েছে যার অবস্থা শোচনীয়। ভারতের সক্ষমতা বিবেচনায় বাংলাদেশের কমপক্ষে ছয়টি নতুন সাবমেরিন প্রয়োজন। তবে এই সংখ্যা দশ থেকে বারোটি পর্যন্ত হলে বাংলাদেশ নিশ্চিতভাবে ভারতের নেভাল ব্লক মোকাবেলা করতে পারবে, কারণ বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর হচ্ছে সাবমেরিন অপারেট করার জন্য আদর্শ একটি স্থান। এই তালিকায় তৃতীয় প্রয়োজনীয় সমরাস্ত্র হচ্ছে অ্যাটাক ড্রোন। বর্তমান যুদ্ধে সেনাবাহিনীর ফ্রন্ট লাইনে সাপোর্ট দিতে ড্রোনের কোনো বিকল্প নেই। এক্ষেত্রে স্বল্প সংখ্যক ড্রোন দিয়ে ভারতের বিরুদ্ধে সুবিধা পাওয়া সম্ভব নয়। বাংলাদেশের লাগবে শত শত অ্যাটাক ড্রোন। এক্ষেত্রে ডেডিকেটেড অ্যাটাক ড্রোন লাগবে এমন নয়, হতে পারে গ্রেনেড লঞ্চার অথবা লোটারি মিউনিশন অ্যাটাক ড্রোন, কারণ বাংলাদেশের নিকট রয়েছে মাত্র বারোটি Bayraktar T B two attack drone. হয়তোবা দু হাজার ত্রিশ সালের মাঝে এই সংখ্যা চব্বিশটি অতিক্রম করতে পারে। তারপরেও বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং চ্যালেঞ্জ অনুযায়ী তা যথেষ্ট হবে না, কারণ ইউক্রেনে এখনও পর্যন্ত ষাট থেকে সত্তরটি Bayraktar T B two attack drone ধ্বংস হয়েছে। তাই সবচেয়ে কার্যকর হচ্ছে ডেডিকেটেড অ্যাটাক ড্রোনের পাশাপাশি ছোট অ্যাটাক ড্রোন অপারেট করা। বাংলাদেশ সেনাবাহিনী এবং বিমান বাহিনী এ বিষয়ে অবগত, ফলে নিজস্ব কয়েকটি প্রকল্প রয়েছে যার আওতাধীন শত শত অ্যাটাক ড্রোন উৎপাদনের পথে অগ্রসর হতে পারে। বাংলাদেশ প্রতিরক্ষা দপ্তর এ বিষয়ে তুরস্ক এবং চীনের সহযোগিতা নিতে আলোচনা করেছে। প্রতিরক্ষা দপ্তরের বাংলাদেশের কমপক্ষে দুই থেকে তিন হাজার এই ধরনের ড্রোন প্রয়োজন হবে। ছোট অ্যাটাক ড্রোন সাশ্রয়ী এবং গণ উৎপাদন করা খুবই সহজ। বাংলাদেশের তিন হাজার এই ধরনের ড্রোন উৎপাদন করতে ব্যয় হবে মাত্র একশো মিলিয়ন ডলার, অথচ বিশ থেকে চব্বিশটি Bayraktar T B two attack drone কিনতে সমপরিমাণ অর্থ লাগবে। ভারতীয় সেনাবাহিনীর অন্তত এক লক্ষ সৈনিকের মাধ্যমে ধ্বংস হবে। পৃথিবীর বহু দেশ এখনও পর্যন্ত এই পন্থা অবলম্বন করেছে, যে কারণে শক্তিশালী দেশের পক্ষেও এখন ছোট দেশকে দখল করা সম্ভব হচ্ছে না। এই তালিকায় চতুর্থ গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হবে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। আধুনিক যুদ্ধে প্রতিপক্ষের ট্যাঙ্ক, সাজো আজন এবং কি হেলিকপ্টার ধ্বংস করা সম্ভব।
পৃথিবীর প্রথম শ্রেণীর প্রতিটি অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের মূল্য পঞ্চাশ হাজার মার্কিন ডলার প্রযুক্তিসহ। সুতরাং পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করলে পাঁচ হাজার দেশের মাটিতে উৎপাদন করা সম্ভব, নিঃসন্দেহে যা বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম। দেশের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে যা সব মিলিয়ে দুই থেকে চার হাজারের বেশি হবে না। এটি কোনোভাবেই যথেষ্ট নয়, কারণ ভারতের সাজা ওজনের অন্তত বিশ হাজার ভেহিকেলকে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ পাবে। ফলে অবশ্যই দশ থেকে পনেরো হাজার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল লাগবে। পৃথিবীর বহু দেশ এখনও পর্যন্ত এই পন্থা অবলম্বন করেছে, যে কারণে শক্তিশালী দেশের পক্ষেও এখন ছোট দেশকে দখল করা সম্ভব হচ্ছে না।
এই তালিকায় চতুর্থ গুরুত্বপূর্ণ সমরাস্ত্র হবে ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র। আধুনিক যুদ্ধে প্রতিপক্ষের ট্যাঙ্ক, সাজা ওজন এবং কি হেলিকপ্টার ধ্বংস করা। নতুন সাবমেরিন প্রয়োজন, তবে এই সংখ্যা দশ থেকে বারোটি পর্যন্ত হলে bangladesh নিশ্চিতভাবে ভারতের ন্যাভাল ব্লক মোকাবিলা করতে পারবে, কারণ বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগর হচ্ছে সাবমেরিন অপারেট করার জন্য আদর্শ একটি স্থান। এই তালিকায় তৃতীয় প্রয়োজনীয় সমরাস্ত্র হচ্ছে অ্যাট্যাক ড্রোন। বর্তমান যুদ্ধে সেনাবাহিনীর ফ্রন্টলাইনে সাপোর্ট দিতে ড্রোনের কোনো বিকল্প নেই। ভারতকে সামনে রেখে সমরাস্ত্র ক্রয় করলে মিয়ানমার এমনিতেই পিছিয়ে যাবে, ফলে ভারতের সাথে যুদ্ধ হলে বাংলাদেশের কোন সমরাস্ত্র বেশি গেম চেঞ্জার ভূমিকা পালন করবে সেটাই গুরুত্বপূর্ণ। ভারতের সামরিক শক্তি বাংলাদেশের চেয়ে অনেক বেশি। মাত্র বারোটি Bayraktar T B two attack drone হয়তোবা দু হাজার ত্রিশ সালের মাঝে এই সংখ্যা চব্বিশটি অতিক্রম করতে পারে। তারপরেও বাংলাদেশের ভৌগোলিক অবস্থান এবং চ্যালেঞ্জ অনুযায়ী তা যথেষ্ট হবে না, কারণ ইউক্রেনে এখনও পর্যন্ত ষাট থেকে সত্তরটি Bayraktar three B two attack drone ধ্বংস হয়েছে। পৃথিবীর বহু দেশে এটি উৎপাদন করে। বাংলাদেশের নিকট বর্তমানে রাশিয়া, স্পেন, ইউক্রেন সহ বেশ কয়েকটি দেশের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে, যা সব মিললে দুই থেকে চার হাজারের বেশি হবে না। এটি কোনোভাবেই যথেষ্ট নয়, কারণ ভারতের সাজা ওজনের অন্তত বিশ হাজার ভেহিকেলকে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ পাবে। ফলে অবশ্যই দশ থেকে পনেরো হাজার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল লাগবে। এটি সম্পর্কে বাংলাদেশ সেনাবাহিনী অবগত, যে কারণে নিজ দেশে প্রযুক্তিসহ উৎপাদনের পরিকল্পনা করছে। অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের মূল্য পঞ্চাশ হাজার মার্কিন ডলার প্রযুক্তিসহ। সুতরাং পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করলে পাঁচ হাজার দেশের মাটিতে উৎপাদন করা সম্ভব, নিঃসন্দেহে যা বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম। এটি বাস্তবায়ন হলে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশ হবে কবরস্থান।
অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল দিয়ে ভারতীয় সেনাবাহিনীর প্রায় পাঁচ হাজার ট্যাঙ্ক রয়েছে। বিপরীতে বাংলাদেশের সাথে চার হাজার কিলোমিটার সীমান্ত, ফলে সকল সীমান্ত দিয়ে বড় ট্যাঙ্ক এবং সাজোয়া নিয়ে আগ্রাসন চালাবে। ফলে তাকে সহজেই রুখে দেওয়া সম্ভব অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল ব্যবহার করে। বাংলাদেশের এক্ষেত্রে দশ থেকে পনেরো হাজার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল লাগবে। এটি খুব বেশি ব্যয়বহুল নয়। পৃথিবীর বহু দেশে এটি উৎপাদন করে। বাংলাদেশের নিকট বর্তমানে রাশিয়া, স্পেন, ইউক্রেন সহ বেশ কয়েকটি দেশের ট্যাঙ্ক বিধ্বংসী ক্ষেপণাস্ত্র রয়েছে, যা সব মিলিয়ে দুই থেকে চার হাজারের বেশি হবে না। এটি কোনোভাবেই যথেষ্ট নয়, কারণ ভারতের সাজোয়া ওজনের অন্তত কুড়ি হাজার ভেহিকেলকে বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করার সুযোগ পাবে। ফলে অবশ্যই দশ থেকে পনেরো হাজার অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইল লাগবে। এটি সম্পর্কে বাংলাদেশ সেনাবাহিনী অবগত, যে কারণে নিজ দেশে প্রযুক্তিসহ উৎপাদনের পরিকল্পনা করছে।
পৃথিবীর প্রথম শ্রেণীর প্রতিটি অ্যান্টিট্যাঙ্ক গাইডেড মিসাইলের মূল্য পঞ্চাশ হাজার মার্কিন ডলার প্রযুক্তিসহ। সুতরাং পাঁচশো মিলিয়ন ডলার ব্যয় করলে পাঁচ হাজার দেশের মাটিতে উৎপাদন করা সম্ভব, নিঃসন্দেহে যা বাংলাদেশের চাহিদা পূরণ করতে সক্ষম। এটি বাস্তবায়ন হলে ভারতীয় সেনাবাহিনীর জন্য বাংলাদেশ হবে কবরস্থান। এছাড়াও পঞ্চম গুরুত্বপূর্ণ অবস্থানে সীমিত পরিসরে অনেক সমরাস্ত্রকে গুরুত্ব দেওয়া সম্ভব, যার মাঝে উল্লেখযোগ্য হচ্ছে ম্যানপ্যাড এয়ার ডিফেন্স সিস্টেম, আধুনিক assault rifle, maritime patrol aircraft, medium range air defence সিস্টেমের মতো সমরাস্ত্র।